নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বলা যায় এই গরমের দিনে একটু ঠান্ডা ঠান্ডা একটা ভ্লগ নিয়ে। ঠান্ডা ঠান্ডা ভ্লগ এই কারণেই বলছি, ভ্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি, ভিডিওটা শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই যে এখানে আমাদের লাগেজ সব গোছানো হয়ে গেছে, তো আমরা অনেক দিন পর ঘুরতে যাচ্ছি।
এই যে এখানে আমাদের লাগেজ রেডি। করবো না করবো না করতে করতে একটু বেশি ব্যাগ হয়ে গেল। আসলে বুঝতে পারছি না কোনটা ছেড়ে কোনটা নেব, মানে ছেলের কি কি লাগবে না লাগবে। আর যেহেতু শীতের জায়গায় যাচ্ছি, কীরকম ঠান্ডা পড়ছে বুঝতেও পারছি না, খুব ঠান্ডা পড়বে নাকি অল্প ঠান্ডা, মানে সব রকম নিতে হয়েছে, ওই জন্য বেশি ব্যাগ হয়ে গেছে। আমরা তো ওই 6:30টার আগে আগেই বেরোবো, মানে 6টা 15-20-র দিকে। তো এখন 5টা 50 বাজে, ছেলেকে একটু পিডিয়াশিওর খাইয়ে নিচ্ছি। তো সন্ধ্যাবেলায় নাহলে গাড়িতে যেতে যেতে খিদে পেয়ে যাবে। আর আমরা তো ওখানে গিয়ে আমাদের রাতের খাবারটা স্টেশনে বসেই খেয়ে নেব। একটা বিস্কুট নিবি? বিস্কুট দিয়ে খাবি? আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি রে?
দার্জিলিং। খুব এনজয় করব।
দার্জিলিং। কি করবে?
খুব এনজয় করব।
ওরে বাবা, তুই তো দার্জিলিং গিয়েছিস।
তখন আমি একটা ছোট্ট বাচ্চা ছিলাম।
ও, এই যে আমরা রেডি হয়ে গেছি, বাজে এখন 6টা 20। আর ওরাও ফোন করলো, বললো ওরা বেরিয়ে গেছে, তো আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। এই যে আমরা সবাই রেডি, তো বেরোবো। ঠিক 2 বছর আগে এই জায়গাটাতে গিয়েছিলাম, আবার 2 বছর পর, চিন্তা করো না, 2 বছর পরে আবার সেখানেই যাচ্ছি। তবে আগের বার গিয়েছিলাম পরিবারের সঙ্গে, এবার
হ্যাঁ, পরিবার আবার কি রে?
মানে পরিবারকে বাদ দিয়ে পরিবারের বাইরেও কিছু কিছু মানুষের সঙ্গে আন্তরিক সখ্যতা জমে ওঠে। তো সেরকমই কিছু মানুষের সঙ্গে যাচ্ছি, কাদের সঙ্গে যাচ্ছি সেই তাদেরকেও আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সন্ধ্যা প্রায় লেগেই গেছে, তো আমরা ওয়েট করছি, ওরা আসলেই বেরিয়ে যাবে।
এই যে ওরা চলেও এসেছে, দুটো গাড়ি করা হয়েছে কারণ এতগুলো লাগেজ, আর আমরা তো তিনটে বাচ্চা আর বড় বড় ছজন আছি, তো একটা গাড়িতে তো আঁটবে না, আর সেই জন্য দুটো গাড়ি করা হলো। ছেলেগুলো লাগেজ নিয়ে একটা গাড়িতে যাবে, আর আমরা মায়েরা বাচ্চাদের নিয়ে একটা গাড়িতে যাব। যাচ্ছি মধুমন্তীর পরিবার, আমরা আর শ্রেয়ারা। তো খুব মজা হবে আশা করছি, কারণ এদের সঙ্গে প্রথমবার ঘুরতে যাওয়া। সব মিলিয়ে আগামী কটা দিন বেশ ভালোই কাটবে। মানে রোজকার একঘেয়েমি জীবন থেকে একটু দূরে সবাই মিলে একটু আনন্দ করার সুযোগ পেলে তো মনটা ভালোই লাগে। তো চলুন, আমরা তো সন্ধ্যার সময় বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তো কেউ চা খেয়ে বেরোয়নি। এবার সন্ধ্যাবেলায় সবারই একটু চায়ের নেশা উঠেছে, তো সেই জন্য হরিহরপাড়া একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি। তো বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছিলো, ওরা একটু কেক একটু বিস্কুট এসব খাচ্ছে, আর আমরা খাচ্ছি একটু চা। তো বৃষ্টি হয়েছে সেজন্য বেশ ঠান্ডা, আজকে দুপুরে তো ভালো মতো বৃষ্টি হয়েছে, আর এই ঠান্ডার দিনে একটু মাটির ভাঁড়ে দুধ চা।
যদি বমি করিস তাহলে এখন করে নে, ট্রেনের ভিতর কিন্তু বমি করবি না।
ট্রেনে করবে না।
হবে না।
আচ্ছা ঠিক আছে, বাবার কাছে থাকবে।
পটি আছে এখানে, টয়লেট
প্রায় 2.5 বছর পর এই স্টেশনটাতে আসলাম। স্টেশনটাতে আসলেই না মনটা ভালো হয়ে যায়। এর আগে যখন দিদিদের সঙ্গে বেড়াতে গিয়েছিলাম তো সেই ছবিগুলো তোলা ছিল, ছবিগুলো দেখতে আমার মনে হতো কবে আবার এই স্টেশনে যাব, এখান থেকে ঘুরতে যাব।
এই যে মধুমন্তী বানিয়ে নিয়ে এসছে, পাতলা পাতলা একদম পরোটা, চিকেন, আর শ্রেয়া নিয়ে এসছে আলুর তরকারি। কি বলছো?
বাবু তাকা একবার।
এরম করো, এরম করো।
কেমন টেস্ট, কেমন? বাহ, ভেরি টেস্টি।
প্রথমে বাচ্চাগুলোর খাওয়ানো চলছে।
পাবো।
ওই বাবুটাকে নিয়ে নি একবার। কি দেখছে বাবু?
কেমন লাগছে খেতে?
ভালো লাগছে? বাহ, ভেরি গুড।
বাজে এখন 8:40 মতো। তো আমরা প্রথমে বাচ্চাগুলোকে খাইয়ে নিচ্ছি, কারণ ওদের খেতে অনেক সময় লাগে। ওদের খাওয়ানোর পরে আমরা সবাই মিলে খেয়ে নেব।
আমাদের ট্রেন হচ্ছে 9:50-এ আর বাজে এখন 9:30। খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর আমাদের 3 নম্বরে দেবে, আমরা ছিলাম 2 নম্বরে। তো সমস্ত লাগেজ টাগেজ রেল লাইনের উপর দিয়ে ওরা সব পারাপার করে নিল। আমরা এখন যাচ্ছি 3 নম্বরে। আমরা তো আনন্দ পেয়েছি, সব থেকে বেশি আনন্দ পেয়েছে বাচ্চাগুলো, ভীষণ খুশি ওরা।
ট্রেনে উঠে গেছি আমরা, শুয়ে তো গেছি, কিন্তু ছেলে এখন কাঁদতে শুরু করে দিয়েছে। কেন কাঁদছিস?
ভয় লাগছে, বলে।
কিসের ভয় পাগল?
ব্যাগ ম্যাগ
বলছি তুমি ছেলে নিবা না, তাহলে ব্যাগ নাও সব। এখন বাজে 12:40। ট্রেন এখন যাচ্ছে ফারাক্কা ব্যারাজের উপর দিয়ে। তো মোটামুটি সবাই ঘুমিয়েই গেছে, কিন্তু আমার ঘুম আসছে না। আমার ট্রেন জার্নি করলে তো ঘুম হয় না, সমস্ত উল্টোপাল্টা চিন্তা মাথায় আসে, মনে হয় আমাদের বগিটা ট্রেন থেকে আলাদা হয়ে যাবে নাকি, এরকম মনে হয়। তারপরে মনে হয় ব্যাগগুলো চুরি হয়ে যাবে নাকি, ফোন চুরি হবে কি না, এইসব নিয়ে তো ঘুম আসেই না। ছেলেকে নিয়ে শুতে এত অসুবিধা হচ্ছে, বারবার নড়ছে। তো জানালার পর্দা সরিয়েই দেখলাম ট্রেন ফারাক্কা ব্যারাজের উপর দিয়ে যাচ্ছে। তো ভাবলাম একটা ভিডিও করি, এরপরে একটু ঘুমানোর চেষ্টা করবো, জানি না ঘুম আসবে কি না, কিন্তু ঘুমাতে হবে, নাহলে আরও শরীর খারাপ করবে। নতুন জায়গায় নতুন একটা দিনের সূচনা, নতুন একটা সকাল, নতুন একটা সূর্য। তো বাজে এখন 4:30। তো ও তো তাড়াতাড়ি করে তুলে দিল যে আর 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব, তো সমস্ত আর ঘুমিও না, উঠে পড়ো আর ব্যাগ ট্যাগগুলো আস্তে আস্তে রেডি করো। তো উঠে ওয়াশরুমে গেছে। আর আমি এখন এই যে ছোটো ছোটো মনে হচ্ছে এগুলো চা বাগানই হবে, দেখতে দেখতে যাচ্ছি, মনটা খুশি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এই তো আমরা আমাদের ডেস্টিনেশন প্রায় পৌঁছে গেছি।
আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি, এখানে একটু ব্রাশ ট্রাশ করব, তারপরে সবাই একটু ওয়াশরুমে যারা যারা যাবে, তো তারপর এখান থেকে চা টা খেয়ে তারপর বেরোবো। এখানে বেশ ঠান্ডাও লাগছে, আর ওই জন্য ছেলেকে একটু ফুল স্লিভস পরিয়ে দিয়েছি, আর একটা রুমাল টুপি নিয়ে এসেছিলাম। এমনি টুপিটা একটা ট্রলিতে আছে, আর এটা বাবার পিঠ ব্যাগে রেখেছিলাম, সেই জন্য পরিয়েও দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, পরের ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা জায়গায়। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।